আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি রান্না করব হচ্ছে লাউ দিয়ে, এই যে মুরগি দিয়ে রান্না করব। তো ছেলেকে সবজি একেবারেই খাওয়াতে পারে না, এর জন্য চিন্তা করলাম লাউ দিয়ে যে মুরগি দিয়ে রান্না করি তাহলে খাবে। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিব হচ্ছে এখানে মশলা মাখিয়ে রেখেছি, আদা রসুন যা যা লাগে মাংসের মশলা সব দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মুরগিগুলো ঢেলে দিব, মুরগি দিয়ে কষিয়ে নিব। মুরগিগুলো কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি লাউ কেটে রেখেছিলাম, লাউগুলো দিয়ে দিব। এই যে কষানো থেকে কিন্তু পানি উঠে গিয়েছে, তো এক্সট্রা পানি আর আমি দেই নাই। লাউর থেকে যা পানি উঠেছে এটাই ঝোল হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন শেষ হওয়া পর্যন্ত। এই তো আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, এর জন্য দিয়ে দিব হচ্ছে জিরার ফাঁকি। শুকনো জিরাকে ভেজে ফাঁকি করে দিয়েছি। এই জিরাটা দিলে লাস্টে মাংস খুব ঘ্রাণ হয়। তো আমার মতো কে কে এভাবে জিরার ফাঁকিটা দেন লাস্টে জানাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম। এই তো আমার লাউ মুরগি কমপ্লিট। তো রান্নাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো বাচ্চারা না খেতে চাইলে এভাবে রান্না করে খাওয়াতে পারেন। লাউ দিয়ে চিকেন দিয়ে সবজিও খাওয়া হবে, মাংসও খাওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।